আসসালামু আলাইকুম, আমি বাবলু। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আমাদের ক্রিকেট সাকিব আল হাসানকে নিয়ে। তা কথা বলার আগেই সাকিবকে নিয়ে আমি একটা ডায়লগ দেব। সাকিব আল হাসান লোকে বলে পাষাণ, আর করিস না বাংলাদেশ টিমকে তুই শ্মশান। আসলে আমাদের সাকিব আল হাসান মাশরাফি ভাই যখন বাংলাদেশ টিম থেকে সরে গিয়েছে, তখনই সাকিব আল হাসান বাংলাদেশ টিমকে পুরো শ্মশান করে দিয়েছে। তা আমি বাবলু আসলে কথা না পড়ে পারলাম না। এই সাকিব আল হাসান আমেরিকায় শ্বশুরবাড়ি বানিয়েছে, একদম সেক্সি লম্বা বউ। আর এই সেক্সি বউকে সে কি করে, ওখানে খেলা বাদ দিয়ে, খেলার চিন্তা মাথায় বাদ দিয়ে সে কি করতেছে, আমেরিকায় খেলার নামে যায় ওখানে বউকে বার্গার বানিয়ে খাওয়াচ্ছে। আপনারা চিন্তা করুন যে বাংলাদেশের তো সে গেছে খেলতি, তাহলে তার খেলার মস্তিষ্ক মাথায় ঢুকোতে হবে, খেলা নিয়ে চিন্তা করতে হবে। ওর খেলার চিন্তা মাথায় নাই, ওর চিন্তা ওর বউরে কি করে বার্গার বানাবে আর বার্গারে কি করে স্বাদ হবে, সেই বার্গার খেয়ে বউ বলবে সাকিব তোমার বার্গারটা সেই স্বাদ হয়েছে সাকিব। তা আমাদের সাকিব আল হাসান এই এরে যে ক্রিকেট টিমে রাখে, একে যে রাখে সে সাকিবই হচ্ছে বড় খারাপ লোক, গালাগালি দিলাম না, সে বড় খারাপ লোক। আর তার না হলে এই সাকিব আল হাসানকে কেন রাখবে? আপনারা তো সাকিব আল হাসানের খেলা দেখছেন, বছরে একবার একটু ভালো খেলে, আর একবার ভালো খেলে সারা বছর ধরে তারা চালাবে। কেন তারা চালাবে? কেন তাকে চালাবে? এই সাকিব আল হাসান আজকে কোটি কোটি টাকার ব্যবসা করেছে, এই ক্রিকেটকে ব্যবসা করে ক্রিকেটকে বিক্রি করেছে, একে ক্রিকেটকে দোয়াই দিয়ে তারা বিজ্ঞাপন করেছে, দিয়ে দেশের কারখানা খুলে একদম কোটি কোটি টাকার মালিক। আরে ও তো দুধ খাওয়া বাছুর, এই বয়সে বাংলাদেশকে এত টাকার মালিক হবে কেন? টাকা কি মানুষ পরিশ্রম করে হয়? পরিশ্রম করে হয় না, কষ্ট করে হয় না। এই ধান্দাবাজি করে ক্রিকেটকে ব্যবহার করে আজকে সাকিব আল হাসান এত টাকার মালিক। তা এই ধান্দাবাজরে যদি ক্রিকেটে রাখা হয়, ক্রিকেট কখনো উন্নত হবে না। আজকে আমরা এই ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশকে সারা বিশ্বের বুকে আমরা তুলে ধরেছি। আর এই ক্রিকেটকে যদি আমরা পচাই, তাহলে আবার বাংলাদেশ বিশ্বের বুকে ডেবে যাবে। এজন্যই আমাদের মাশরাফি ভাই ইনি একমাত্র ক্রিকেটকে বিশ্বের বুকে জাগিয়ে তুলেছিল। কিন্তু এখন ওনাকে আসলে জানি না কি কারণে ছুঁড়ে ফেলা হয়েছে, কিন্তু এখন যারা টিমে আছে, আমাদের টিম ম্যানেজমেন্ট, এরা একটু কঠোর হন এবং আপনারা দয়া করি এইসব পাষাণ শয়তান ময়তান নিয়ে মাঠে নামায়েন না। যারা বউ পাগল, যারা টাকা পাগল একে মাঠে নামায়েন না, ভালো প্লেয়ার নামান এবং যারা ক্রিকেট প্রেমিক তাকে দিয়ে সুন্দরভাবে ক্রিকেট খেলান এবং দেখবেন অবশ্যই জিতবে, কারণ বাংলাদেশের একটা আলাদা ই আছে। কিন্তু এদের নিয়ে মাঠে নামায়েন না, তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তা আমি বাবলু সত্য কথা বললাম। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন এবং লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন যে আমার কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।